আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি ডিম বিরিয়ানি। মাংসের বিরিয়ানি তো আমরা প্রতিদিন খাই, চলুন আজকে ডিম বিরিয়ানি রান্না করি। তো আমি এখানে তার জন্য চাল নিয়ে নিয়েছি। আমি এখানে তুলাই পাঞ্জি যে চালটা হয় ওই চালটা নিয়েছি। তো চালটাকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। আমি এখানে দু থেকে তিনবার পানি পাল্টে পাল্টে চালটাকে ভালো করে ধুয়ে চালটাকে ভিজিয়ে রেখেছি। এরপর আমি এদিকে ডিমটা সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে গরম পানি বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম এক চামচ নুন। এরপর আমি ডিমগুলোকে এতে দিয়ে ডিমগুলো আমি সেদ্ধ করে নেব। তো ডিমগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিলাম। তো ডিমটা এদিকে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। এরপর এতে আমি দিয়ে দিলাম জর্দার রং এক চিমটে আর অল্প একটু নুন। এতে আমি ডিমগুলোকে ভেজে নেব। তো জর্দার রঙটা দিলে ডিমের কালারটা খুব সুন্দর আসে আর ভাতের কালারটাও বেশ ভালো আসবে। তো আপনারা চাইলে এখানে হলুদ ব্যবহার করতে পারেন। তো ডিমগুলোকে আমি এরকম সুন্দর করে ভেজে নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি ডিমগুলোকে তুলে নেব। এরপর এই তেলের মধ্যেই আমি আলু ভেজে নেব। আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়ে আলুটাকে এভাবে কেটে নিয়েছি। আপনারা না চাইলে আলুটা বাদ দিতে পারেন। তো আলুগুলোকে আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। তো আলুগুলোকে আমি তুলে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমি এইভাবে করে কালার না আসা পর্যন্ত আমি এভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর থেকে আমি অল্প একটু পেঁয়াজ তুলে রাখলাম, এটা আমি পরে কাজে লাগাবো। তো এরপর আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব এক চামচের মতো আদা রসুনের পেস্ট আর দিয়ে দেবো বিরিয়ানির মশলা এক চামচ। দিয়ে পেঁয়াজের সঙ্গে মশলাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব।
আমি এতে অল্প একটু পানি দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এরপর পেঁয়াজের সঙ্গে আমি খুব ভালো করে মশলাটাকে ভেজে নেব। এরপর আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা আমি এর মধ্যে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। তো চালটা এই দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি, পানিটা একেবারে শুকিয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাত। আর এখানে আমি এরপর পানি দিয়ে দেব। আমি এখানে এই গ্লাসটার মাপ করে দু গ্লাস চাল নিয়ে নিয়েছিলাম, আর এতে আমি দিয়ে দেব চার গ্লাস পানি। আমি এখানে চার গ্লাস পানি দিয়ে দেব। তো চার গ্লাস পানি দিয়ে আমি খুব এর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ফুটতে দেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর এখানে দিয়ে দিলাম দু টুকরো দারচিনি আর দুটো এলাচকে মুখটাকে ফাটিয়ে আমি দিয়ে দিলাম। এরপর যে ভেজে রেখেছিলাম আলুটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এবার আমি ফুটতে দেব। তো এটাকে আমি ঢাকনা দিয়ে ফুটতে দিয়েছিলাম দশ মিনিটের মতো। তো দেখুন পানিটা আমার অনেকটা কমে এসেছে। আবারও আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। তো দেখুন ফিরে এলাম দশ মিনিট পর, পানিটা একেবারে শুকিয়ে গেছে। এরপর আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব।
তো গ্যাসের আঁচটাকে একেবারে আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। তো ঢাকনা খুলে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো এক চামচ ঘি, আর দিয়ে দেব পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। তো এগুলোকে দিয়ে আমি খুব হালকা করে এভাবে করে এটাকে উল্টে দেবো একবার। তো এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি ভাতটাকে এভাবে করে উল্টে নিলাম একবার। তো রেডি হয়ে গেছে আমার। আমি আবার দু মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি পরিবেশনের জন্য প্লেটে তুলে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।